চাকরি দেওয়ার নাম করে বাড়িতে ডেকে সারা রাত্রি আটকে রেখে তার উপর শারীরিক নির্যাতন এবং ধর্ষণের অভিযোগ উঠল নওদা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী সঞ্জিত রায় ওরফে ছোটকার বিরুদ্ধে। শুক্রবার বিকেলে নওদা থানার আমতলা এলাকার একটি বিবাহিত মেয়েকে চাকরি দেওয়ার জন্য বিভিন্ন পেপারস নিয়ে দেখা করতে ডেকে পাঠান প্রাক্তন প্রধানের স্বামী ছোটকা তার নিজের বাড়িতে। সেই সময় বাড়িতে ছিলেন না তার স্ত্রী। তারপর আর মেয়ের কোনো খোঁজ পায় না বলে অভিযোগ মেয়ের অভিভাবকের। হঠাৎ আজ সকালে মেয়ে ফোন করে জানায় তাকে প্রধানের বাড়িতেই আটকে রাখা হয়েছে। তৎক্ষণাৎ তার অভিভাবক নওদা থানায় খবর দেন এবং পুলিশ এসে প্রাক্তন প্রধানের বাড়ি হানা দিয়ে মেয়েকে উদ্ধার করেন। পাশাপাশি যার বিরুদ্ধে অভিযোগ সেই ছোটকাকে গ্রেফতার করেন নওদা থানার পুলিশ। ওই মহিলাকে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তারবাবু প্রাথমিক চিকিৎসা করে বহরমপুর মেডিকেল হাসপাতালে পাঠান। এলাকায় চাঞ্চল্য।
বাড়িতে ডকুমেন্টসের জন্য আমি বললাম কি যে আজ না কাল। বললো কি যে, আমি বললাম যে আমি হসপিটালে এসেছি একটু কাজে, তাহলে আমি কি জেরক্স করে দিয়ে দিব? বললো কি যে হ্যাঁ চলে আয়, তাই বললো। হ্যাঁ, তো ডকুমেন্টসগুলো জমা দিতে গেলাম। তারপরে আধার কার্ডের জেরক্স আর ভোটার কার্ডের জেরক্সটা ছিল না, কালি কলম থেকে জেরক্স করে আবার দিয়ে আসছি। তারপরে আর কোনো জ্ঞান নেই।
কোথায় কাকে দিয়েছিলেন?
ছোটকা কাকু, যেটা মানে ফ্যামিলিগত অনেক দিনকার পরিচয়। আগে ওনার ওয়াইফ ও প্রধান ছিল।
কি নাম?
ছোটকা।
বাড়ি?
বাড়ি আমতলা।
আপনাকে কি বলে ডেকেছিলেন?
আমরা একটা জায়গা দিয়েছি, সে জায়গা থেকে কাজ হবে। আমার ভাইপোর জন্য দিয়েছি আর তোর জন্য তাহলে এই করেছি। আমার বাবাকে দিয়ে ফোন করাতে বলেছিল আমাকে।
কি কাজ?
ওটা কি কাজ, কি কাজ গো? আমার ঠিক কিছু এখন মনে নেই।
এমনি চাকরির কথা বলেছিল, তাই তো?
চাকরি।
সরকারি কোনো কাজের জন্য।
হ্যাঁ, সরকারি কাগজগুলো জমা দিতে হবে, কাগজগুলো নিয়ে আয়।
আপনার কোথায় ডেকেছিলেন?
বাড়িতে ছিলাম, বাড়িতেই এসেছি।
ওনার বাড়িতে গেছিলেন কখন, কবে?
কাল সন্ধ্যায়।
তারপর?
তারপরে আর কোনো কিছু মনে নেই।
আপনি কখন ফিরলেন ওখান থেকে?
আর সকালবেলায় আমি চুপ করে অন্য ফোন থেকে আমি উদ্ধার জানিয়েছি, আমি এই জায়গায় আটকে আছি, আমাকে দয়া করে উদ্ধার করে নিয়ে যান। সেটা।
তাহলে ওনার বাড়িতে আপনি আটকানো ছিলেন?
হ্যাঁ।
সারা রাত্রি?
হ্যাঁ, আমার মাও পর্যন্ত, আমার মা সামনে আমাকেও পর্যন্ত সবাইকে হুমকি দিয়েছে যেটা করলে ঠিক করলি না।
ওনার বাড়িতে স্ত্রী ছিলেন না?
না।
ওনার স্ত্রী ছিলেন না?
না।
আর্মস দেখেছে, বন্দুক দেখেছে, সব বলো।
বন্দুক দেখিয়েছে তো, সব দেখিয়েছে।
সব বলো, সব বলো।
যে আপনার সঙ্গে কিরকম আচরণ করেছেন?
আর বাড়িতে সবাইকে মেরে দেবো তাই সেটা বল।
বাড়িতে সবাইকে মেরে দেবো বলে।
হ্যাঁ।
আপনার যখন জ্ঞান ফিরলো, আপনার কি অবস্থা দেখলেন?
আমার জ্ঞান এখনো পর্যন্ত ঠিকঠাক না। আমার এই সাইডটা কোনো জ্ঞান আমার মানে পা নেই, আমার মানে অবশ।
থানায় অভিযোগ করেছেন?
রাত্রে দুটো ইঞ্জেকশন করেছে বলো, নিশা ইঞ্জেকশন করেছে।
আমার বাড়ি থেকে সেটা আমি জানিয়েছি, আমার বাড়ি থেকে সব করেছি, আমার কোনো জ্ঞানই নেই। আমি হোশ কোনো রকম একটু জ্ঞান এসে আমি শুধু বলেছি আমাকে বাঁচাও, এই জায়গা থেকে আমাকে বের করো, আমি এই জায়গাতে আটকে আছি। আমাদের বাড়ির পাশে কাজের মেয়ে যায়, আমাকে একটা আলাদা ঘরে বন্দি করে তালা মেরে রেখেছিল, সে ঘরটাতেও সে মেয়েটাকে ঢুকতে দেয়নি।
তাহলে বাড়ির লোকজন গিয়ে এবং নওদা থানা পুলিশ গিয়ে উদ্ধার করেছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশকে।
আপনি এখন হাসপাতালে?
হসপিটাল এখান থেকে বহরমপুর ট্রান্সফার করেছে।
মানে গতকাল শুক্রবার মানে 12টার দিকে আমাকে হঠাৎ করে ছোট্ট ফোন করে বলে, আমার জায়গা দিয়েছি বোদাইনগরের ওইখানটায় উপ স্বাস্থ্য কেন্দ্র হবে, তাতে দুটো ক্যান্ডিডেট লাগবে। তাতে আমাকে তো বিডিও বলেছে কি তোর একটা ক্যান্ডিডেট দে, আমার তো ক্যান্ডিডেট নাই। যে আমাকে ফোন করে বলে তোর মেয়ে আর আমার জ্যেষ্ঠ মেয়ে দুজনার ডকুমেন্টসগুলো লাগবে, ডকুমেন্টসগুলো জেরক্স আমাকে দিয়ে যা, তাই বলেছিল। তা বলার পরিপ্রেক্ষিতে আমার মেয়েকে কিন্তু বলি, সে পরিপ্রেক্ষিতে আবার ছোট্ট আবার আমার মেয়েকে ফোন করে বলে, হ্যাঁ বলে তোমার এই এই ডকুমেন্টস লাগবে, সে মতামত ডকুমেন্টস তোমার জেরক্স করে ওকে বাড়িতে দিতে যায়। আমার বাড়ির পেছনে ওর বাড়ি, সেখানে দিতে যাওয়ার পরে 5:30 থেকে কিন্তু ওকে কিন্তু আর ফোনে পাচ্ছি না। ওকে বারবার যখন জিজ্ঞাসা করা হয়, দিতে বললো কি আমার 5:30টার সময় বেরিয়ে চলে গেছে। তাহলে আমরা আত্মীয় স্বজন থেকে যত লোক বন্ধু বান্ধব কোনো জায়গায় পেলাম না। তারপর থানাতে আমরা যাই, থানাতে আলোচনা করি, আলোচনা করার পরে হ্যাঁ আমরা ঘুরে আসি। ঘুরে আসার পরে সকালবেলায় আবার ছোটকা বাড়িতে যাই 8টার দিকে ফোন করে ডাকি, দিয়ে ও বাইরে থেকে বাইরে বেড়ালো। বেড়ানোর পরে বললাম কি তাহলে আমার মেয়েদের 5:30 থেকে পাচ্ছি না, তো তুই বলছিস 5:30টার সময় বেরিয়ে গেছে, তাহলে আমার মেয়েটা গেল কোথায়? যাওয়ার পরে দেখা গেল কি ও বললো কি তো নাই। তখন আমরা থানাতে আবার যাই, থানাতে যাওয়ার মুখে কিন্তু ও কোনো রকমে একটু উদ্ধার হয়, উদ্ধার হয়ে একটা ফোন থেকে ফোন করে বলে কি আমি ছোট্টদের বাড়িতে আছি, আমাকে তোমরা উদ্ধার করে নিয়ে যাও। হ্যাঁ, তখন আমরা থানা পুলিশকে সঙ্গে করে নিয়ে যেয়ে আমার মেয়েকে উদ্ধার করি। আর ছোটকা বাড়িতে ছিল, ও ছোটকাও ছিল, ছোটকাকে আবার থানা পুলিশ আবার উদ্ধার করে ছোটকাতে থানাতে নিয়ে যায়, থানা নিয়ে যায়, আমরা আবার হসপিটালে নিয়ে আসি এবং আমতলা গ্রামীণ হসপিটাল থেকে আবার ডাক্তারবাবুরা অবস্থা খুব সিরিয়াস দেখার পরিপ্রেক্ষিতে সেখানে কিন্তু আমরা এখন বহরমপুরে রেফার করছি, বহরমপুরে আমরা এখন যাচ্ছি।
বাড়িতেই ছিল?
ছোটকাটা হচ্ছে আমতলার এখানকার যে বলে কি বস, আগেকার যে প্রাক্তন প্রধান ছিল তার স্বামী ছোটকা, কিন্তু ওর যা পরিস্থিতি
তো উনি মেয়েকে আটকে রাখার কারণটা কি মনে হচ্ছে আপনার?
আমরা দেখছি কি ওর উপরে মানবিক ও মানে কি অত্যাচার করেছে। তারপর দেখা গেলো কি ইঞ্জেকশন ফিনজেকশন মানে এসব দিয়েছে, কোনো জ্ঞান ছিল না। যখন সকালে জ্ঞান ফিরে তখন ওকে নানান কিছু ভয়পত্র দেখেছে, আর্মস দেখেছে, দেখে বলেছে তোদের বাড়ির ফ্যামিলি সবাইকে মেরে দেবো, আমার মান সম্মান ডোবালি, তুই ফোন করে বলে দিবি। তারপরে ওকে কিন্তু ওর অত্যাচার করেছে, পা হাত পায়ে দেখা গেল কি দেখছি কি অনেক ক্ষত, হ্যাঁ দাগ টাগ আছে। হ্যাঁ, আমরা চাইছি এখন থানার আশ্রয়ে গিয়েছি, প্রশাসনের আশ্রয়ে যেটা ভালো হবে সেটা করবে, আমরা সেটাই লিখিত অভিযোগ করেছি।
আপনারা এখন কি চাইছেন? থানায় লিখিত অভিযোগ করেছেন?
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।